আসসালামু আলাইকুম। দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার সাল হচ্ছে দুই হাজার তেইশ, পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশের সম্ভবত জানুয়ারির শেষের দিকে কিংবা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। আজকের এই ভিডিওতে সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রটি চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশনে আলোচনা করব। বিষয়টির বিষয় কোড হচ্ছে এগারো বিশ শূন্য তিন। বিষয়টির বিষয় হচ্ছে সামাজিক ইতিহাস ও নৃবিজ্ঞান। এটি হলো সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন। এখানে দুটি ভাগ আছে, একটি হচ্ছে সামাজিক ইতিহাস, আরেকটি ভাগ হচ্ছে নৃবিজ্ঞান। ইনশাল্লাহ এই সামাজিক ইতিহাস এবং নৃবিজ্ঞানের চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশন আলোচনা করবে এই ভিডিওতে। এছাড়া তোমরা যে সকল বিষয় চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিতে পারবে তোমাদেরকে আমি সেই বিষয়গুলো একটু দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা এখনও RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো ইনশাল্লাহ তোমাদের জন্য বেশ কিছু সাবজেক্টের সাজেশন তৈরি করেছি। ইনশাল্লাহ কিছু কিছু সাবজেক্টের কাজ এখনও বাকি আছে, ইনশাল্লাহ সবগুলো তোমরা নিতে পারবে অল্প পারিশ্রমিকের বিনিময়ে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। ইতিহাস প্রথম দ্বিতীয়, অর্থনীতি প্রথম দ্বিতীয়, ইসলামিক স্টাডিজ প্রথম দ্বিতীয়, ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম দ্বিতীয়, গার্হস্থ্য অর্থনীতি প্রথম দ্বিতীয়, দর্শন প্রথম দ্বিতীয়, ব্যবস্থাপনা প্রথম দ্বিতীয়, মার্কেটিং প্রথম দ্বিতীয়, রাষ্ট্রবিজ্ঞান প্রথম দ্বিতীয়, সমাজ কর্ম প্রথম দ্বিতীয়, সমাজবিজ্ঞান প্রথম দ্বিতীয়, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এবং হিসেব বিজ্ঞান প্রথম দ্বিতীয়। ইনশাল্লাহ এগুলো কাজ সম্পূর্ণ করা আছে, বাদ বাকি কিছু সাবজেক্টের কাজ চলমান আছে, ইনশাল্লাহ তোমরা সবগুলো নিতে পারবে। সাজেশন নিতে চাইলে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সবগুলো সাজেশন তোমরা সংগ্রহ করে নিতে পারো। সাজেশনগুলো কমপ্লিট করলে তোমাদের পরীক্ষা নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাল্লাহ কমন আসবে। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিকে। আজকের এই ভিডিওতে আলোচনা করব সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র। প্রথমে আলোচনা থাকবে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী দিয়ে। ইনশাল্লাহ এরপরে থাকবে হচ্ছে নৃবিজ্ঞানের যেগুলো প্রশ্নবলী সেগুলো থাকবে। এক নাম্বার, the new science গ্রন্থটি কার লেখা? দ্বিতীয় নাম্বার, সামাজিক ইতিহাস হচ্ছে বিভিন্ন ঘটনা তথা প্রথা, আচার অনুষ্ঠান, জীবনযাপন প্রভৃতির সমন্বয়ে গঠিত ইতিহাস, উক্তিটি কার? তিন নাম্বার, সামাজিক ইতিহাস হচ্ছে কোনো জাতি বা সমাজের রাজনীতি বিবর্জিত ইতিহাস, উক্তিটি কার? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এখানে অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে, সম্ভবত পঁয়ত্রিশের উপরে কিছু প্রশ্ন দেওয়া আছে। তো তোমরা যদি সাজেশন নিতে চাও স্ক্রিন দেখান হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সকল বিষয়ে শর্টকাট ফাইনাল সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।